আজকে আমার মনটা খুব খারাপ, কারণ সবাই বলে আমি নাকি ভালো ভিডিও করতে পারি না, ভালো অ্যাক্টিং করতে পারি না। তো এই যে আমার হাতে এটা আমার জীবন সঙ্গিনী। সবাই বলে এটা খেলে নাকি মনটা ঠিক থাকে, সবার ভালো আনন্দ হয়। খাবে নাকি? হ্যাঁ,
তুমি খাও।
আমি তো খাবোই অবশ্য, না খেলে তো হবে না না। আর এটা খেলে নাকি মাথা ব্যথা কমে।
আমি এটা খাচ্ছি।
তো আমার মনে এখন প্রচুর প্রচুর পরিমাণে টেনশন, মানে কিছু বুঝতেই পারছি না কি করব। তো এটা খেয়ে একটু মনের জ্বালাটাকে মেটাতে হবে, কিছু করার নেই। তো সবাই চলে এসো সন্ধ্যাবেলা, আমরা চা করেছি, তো আমরা সবাই চা খাচ্ছি, ওরাও খাচ্ছে আর আমিও খাচ্ছি। তো কে কে খাবে সবাই চলে এসো। টাটা সবাইকে।